জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা যন্ত্র দিচ্ছি। এই যন্ত্রটা বন্ধুরা অনেকে আমায় ফোন করে বলেছেন, তো সেই কারণে আমি আপনাদের এই যন্ত্রটা দিচ্ছি। তো কি হয়েছে যন্ত্রটা, বিষয়টা আপনাদের একটু খরসা করে বলি। তো ঋণে জর্জরিত হয়ে গেছেন, আপনি যতই আয় করছেন অর্থ কিন্তু আপনার বাড়িতে থাকছে না। আপনি আজকে রেখেছেন অর্থ কোনো কাজে লাগাবেন, কালকে গেছে চলে যাচ্ছে। বাড়ির মধ্যে অশান্তি, ঝগড়া ঝাঁটি, কলরব, স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকছে না। কারণ সমস্যা একটাই, অর্থ। অর্থ আপনার হাতে আসছে না, অর্থ যদিও আসে কিন্তু থাকছে না। সেই জন্য বলবো, যারা এই অর্থ সমস্যায় ভুগছেন, আজকে আমি তাদের জন্য এই যন্ত্রটা দিচ্ছি। আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন, আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে হয়তো আপনারা বুঝতে অনেক কিছু আপনাদের অসুবিধা হতে পারে। আর আমি আপনাদের যে সমস্ত যন্ত্র মন্ত্র ক্রিয়া দেই, প্রতিটা আমার গুরুর দেওয়া এবং গুরুমুখী বিদ্যা। আমি মানব কল্যাণের কথা মাথায় ভেবে আমি এই যন্ত্রটা আপনাদের দিচ্ছি। তো আজকে যে যন্ত্রটা আমি দিচ্ছি আপনাদের, এই যন্ত্রটা কিন্তু খুব শক্তিশালী, খুব শক্তিশালী। আপনারা বিশ্বাস করবেন না, যদি এই যন্ত্রটা না আপনারা বানান, এটা কিন্তু কোনোরূপ বিশ্বাস করবেন না। আপনি বিশ্বাস করবেন কেন? আপনি আপনি বিভিন্ন জায়গায় গিয়ে আপনি ঠকে গেছেন, দেওয়াল আপনার পিঠ ঠেকে গেছে, কিন্তু আপনার কোনোরূপ কোনো ক্রিয়ার রেজাল্টই হচ্ছে না, আপনি আর বিশ্বাস করতে পারছেন না। সেই কারণে বলবো, আপনি বিশ্বাসের সহিত আমি যে যন্ত্রটা দিচ্ছি আপনারা একবার করে দেখুন, একবার করে দেখুন, ঋণ থেকে মুক্তি আপনি অবশ্যই হবে। তো বলবো, আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. তো চলুন যন্ত্রটা আমি দেখাচ্ছি। দেখুন, প্রথমেই কাগজ নেবেন, তো এটা কাগজে করবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ ভোজ্যপত্রের উপরে করবেন। তো এটা এই যন্ত্রটা কি করবেন, হয় মঙ্গলবার অথবা রবিবার, মঙ্গলবার অথবা রবিবার এই যন্ত্রটা কিন্তু আপনারা বানাবেন। যন্ত্রটা বানাবেন একটা ভোজ্যপত্রের উপরে, আর লিখবেন ডালিম গাছের ডাল, ডালিম গাছের ডাল দিয়ে আপনারা লিখবেন। আর এটা সম্পূর্ণ কি করবেন, লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে ভালো করে লিখবেন। লেখার পর যখন এই যন্ত্রটা আপনার অঙ্কন বা লেখা হয়ে যাবে তখন এই যন্ত্রটা ভালো করে মোম দেবেন। তো মোম দিয়ে আমি দেখেও দেবো সেটা আপনাদের কিভাবে করতে হচ্ছে, তো আমি সেটা আপনাদের দেখে দেবো। দেখে দিলে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এই যন্ত্রটা আগে করছি, আপনারা একটু দেখে নিন, তারপর আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমি দেখাচ্ছি যন্ত্রটা আমি প্রথমে বানাচ্ছি, আপনারা দেখুন। দেখার পর কিন্তু আপনারা সবই বুঝতে পারবেন, বুঝতে পারলে আপনাদের সুবিধে হবে। আমি সবকিছু আপনাদের দেখে দেবো। তো এটা আপনারা কিন্তু আমি কালো কালিতে বানাচ্ছি, আপনারা কিন্তু এটা লাল কালিতে, এটা লাল কালিতে বাঁধবেন বা বানাবেন যন্ত্রটা। বানিয়ে আপনি ছেলে যদি হন ডান হাতে রাখবেন, আর মেয়ে হলে বাম হাতে রাখবেন। একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, একশো পার্সেন্ট কথা দিলাম। বিশ্বাস যদি না হয় আপনারা একবার করে দেখুন, বিশ্বাস যদি না হয় আপনারা একবার করে দেখুন, আপনাদের এত বড় কথা দিলাম। আর যখন এই ক্রিয়াটি করবেন সম্পূর্ণ বিশ্বাসের সহিত আপনারা ক্রিয়াটি কিন্তু করবেন, আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। দেখেছেন আমি যন্ত্রটা কিভাবে করছি আগে আপনারা দেখে নিন, ঠিক আছে? আমি যন্ত্রটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন, নেওয়ার পর কিন্তু আপনারা করবেন সম্পূর্ণ, ঠিক আছে? তো আমি যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এবং সব বলে দিচ্ছি। এই যন্ত্রটা দেখুন, যন্ত্রটা আমি বানালাম বানালাম। তো এটা আপনারা কি করবেন, এটা শনিবার অথবা রবিবার ডালিম গাছের ডাল দিয়ে লাল কালি দিয়ে এটা লিখবেন। তো আপনার আমি যেভাবে করছি আপনারা কিন্তু দেখুন, সেভাবে আপনারা কিন্তু বানাবেন। সাতশো পঁচানব্বই লিখবেন, সাতশো পঁচানব্বই, তারপরে লিখবেন পাঁচ, তারপরে লিখবেন উনচল্লিশ, করছি আপনারা দেখুন। তারপরে লিখবেন ছশো তেষট্টি, ছশো তেষট্টি আমি করছি, আপনি কিভাবে করছি আপনারা কিন্তু দেখে নিন ভালো করে। তারপর এখানে লিখবেন পঁয়ষট্টি, দেখতে পেয়েছেন। তারপরে লিখবেন অষ্টাশি, তারপরে লিখবেন আঠাশ, সরি তারপর লিখবেন চব্বিশ, তারপরে চব্বিশ লিখলেন। তারপর যেটা আপনাকে করতে হবে, তারপরে এখানে এই ঘরে দিবেন ছেষট্টি, তারপরে দিবেন সাতাশি। আমি কিন্তু লিখে দিচ্ছি, বলেও দিচ্ছি, আপনারা ভালো করে বুঝে নেবেন, নিয়ে কিন্তু এটা করবেন। ছয় আটষট্টি, তারপরে লিখবেন তিনে সাত সাঁইত্রিশ। আমি যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবে সম্পূর্ণ করবেন, বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু আপনি অবশ্যই পাবেন। সাতষট্টি লিখবেন, তারপরে লিখবেন উননব্বই, ঠিক আছে, তারপরে লিখলেন তিন। একটা ঘর, একটি ঘর কিন্তু ফাঁকা থাকবে। দেখুন আমি কিভাবে এটা করেছি, দেখুন, দেখেছেন? ভালো করে আশা করি আপনারা দেখতে পেয়েছেন। আমি আবার আমি আপনাদের দেখে দিচ্ছি এটা কিভাবে করবেন, আমি সম্পূর্ণ আপনাদের দেখে দিচ্ছি, আমি সম্পূর্ণ আপনাদের দেখে দিচ্ছি, দেখে দিলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি নকশাটা কি করে করেছি দেখতে পেয়েছেন নকশাটা। এবার যেটা আপনাদের করতে হবে, এই নকশায় কি করতে হবে দেখুন আমি দেখে দিচ্ছি আপনাদের। এই মোম দেবেন, এই ঘরগুলো মোম দিবেন লেখাগুলোতে, এই মোম দিচ্ছি আমি, দেখে নিন। আমি দিচ্ছি মোমটা নেভে গেল। আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। মোমটা আপনারা এইভাবে দিবেন। দিচ্ছি আমি ভালো করে, আপনারা দেখুন মোমটা কিন্তু আমার ঠিক মতো এখন দেওয়া হয়নি। তো আমি এটা আপনাদের দেখানোর জন্য যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবে অবশ্যই করবেন। দেখছেন আমি কিভাবে করতেছি।
দেখুন আমার লেখাগুলো সব ভরে গেছে। আমি যে প্রসেসিংটা দেখাচ্ছি আপনারা সম্পূর্ণ কিন্তু এইভাবে ক্রিয়াটি করবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ রেজাল্ট পাবেন। আর আমি কিন্তু এটা কালো কালিতে লিখছি, আপনারা কিন্তু এটা লাল কালিতে লিখবেন। আমি আগেও বলেছি, বারবারও বলছি, এটা আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু ভোজ্যপত্রে বানাবেন, আমি কিন্তু কাগজে করে দেখা দেখাচ্ছি আপনাদের, আপনারা এটা কিন্তু ভোজ্যপত্রে করবেন। আমি যেভাবে প্রসেসিংটা বলেছি আপনারা কিন্তু এইভাবে আপনাদের এটা করতে হবে। এটা পুরো আপনাকে মম দিয়ে ভরাতে হবে। দেখেন আমি করছি, আপনারা দেখে নিন, নিলে কিন্তু আপনি সব বুঝতে পারবেন, নতবা কিছুই আপনি বুঝতে পারবেন না। দেখতে পেয়েছেন সম্পূর্ণ আপনারা এটা আমি কিভাবে মোম দিয়ে এটা আঁটকে রেখেছি আপনারা দেখতে পেয়েছেন। এবার যেটা করবেন আপনারা, এইটাকে দেখুন মোম দিলেন, দিয়ে এটাকে আপনারা এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করবেন। আমি দেখে দিচ্ছি, দেখুন এইভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে এই ভাঁজটা করলেন, ঠিক আছে। এই ভাঁজ করে হুম আপনারা আরো ছোট করে ভাঁজ করে নেবেন। এই ধরনের ভাঁজটা করে এরা হয় কবজে ঢুকে নেবেন বা সাদা সরি হয় কবজে নেবেন, এমনি লাল বা কালো সুতো বা ধাগা দিয়ে আপনারা হাতের মধ্যে কিন্তু বাঁধবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো আপনারা যদি এই নিয়মে করতে পারেন আপনারা কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী জয়।